শিক্ষার্থীরা, আগামী বছর থেকে তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের ক্লাসগুলো Courstika ফর 9-10 এই চ্যানেলে প্রকাশ করা হবে। তাই নতুন ক্লাসগুলো যেন মিস না হয়ে যায় এজন্য তোমরা এখনই Courstika ফর 9-10 এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যেই আমি তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য বেশ কয়েকটি কবিতা থেকে গুরুত্বপূর্ণ MCQ share করেছি। আজকে তার ধারাবাহিকতায় আলোচনা করব কবিতা পরি 4 থেকে তোমরা যেখানে সাধ এই কবিতার বেশ কিছু গুরুত্বপূর্ণ MCQ। তোমরা জানো যে এবছর তোমাদের ডিসেম্বরে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং সেই বার্ষিক পরীক্ষায় কিন্তু MCQ প্রশ্ন থাকার সম্ভাবনা রয়েছে, সেটি কিন্তু এখন পর্যন্ত আমরা সর্বশেষ আপডেট হিসেবে জেনেছি। আর এজন্য তোমরা যেন MCQতে ভালো করতে পারো তাই প্রতিটি বিষয় থেকে গুরুত্বপূর্ণ সব MCQ suggestion হিসেবে তোমাদের সামনে উপস্থাপন করব। তাহলে চলো আজকে দেখে নিচ্ছি যে তোমরা যেখানে সাধ এই কবিতার কোন কোন MCQগুলো তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য পড়া উচিত। শিক্ষার্থীরা, তোমরা যেখানে সাধ এই কবিতাটি তোমাদের মূল বইয়ের ষষ্ঠ অধ্যায়ের প্রথম পরিচ্ছেদে রয়েছে। এটি হচ্ছে 4 নম্বর কবিতা, যে কবিতাটি লিখেছেন কবি জীবনানন্দ দাশ। তো প্রথম প্রশ্নটি হচ্ছে, কবি জীবনানন্দ দাশ কত সালে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর হচ্ছে 1899 সালে। দ্বিতীয় প্রশ্ন, তোমরা যেখানে সাধ বাক্যের মাধ্যমে কবি কি বোঝাতে চেয়েছেন? সঠিক উত্তর হচ্ছে অন্যেরা যে পথে যেতে চায়, অর্থাৎ অন্যরা তোমরা যে যে পথে যেতে চাও না কেন সেই কথাটাই এখানে বোঝানো হয়েছে। কবি কোথায় রয়ে যাবেন? কবি বাংলার পারে রয়ে যাবেন। এটি কিন্তু বলা হয়েছে যে তোমরা যেখানে সাধো, তোমরা যেখানে খুশি যেতে চাও চলে যেতে পারো, কিন্তু আমি এই বাংলার পাড়েই রয়ে যাব। দেখো পরবর্তী যে প্রশ্ন সেগুলো হচ্ছে 4 নম্বরে, ধবল রোমের নিচে তাহার হলুদ ঠ্যাং কোন পাখির বর্ণনা দেয়? এখানে মূলত শালিক পাখির কথা বলা হয়েছে। 5-এ বলা হয়েছে বনের হিজল গাছ ডাক দিয়ে নিয়ে হৃদয়ের পাশে। এই বাক্যে কি বোঝানো হয়েছে? বাক্যে পাখির হৃদয়ের দিকে ধাবিত হওয়াকে বোঝানো হয়েছে। 6 বলা হয়েছে মেলি হাত দিয়ে কি নির্দেশ করা হয়েছে? কোমলতাকে নির্দেশ করা হয়েছে। 7, কবিতায় শাখার রং কি বলে উল্লেখ করা হয়েছে? শাখার রং সাদা বলে উল্লেখ করা হয়েছে। এরপরে দেখো 8 নম্বরে বলা হয়েছে সন্ধ্যায় দাঁড়ালে সে পুকুর ধারে, বাক্যে সে বলতে কার অবস্থান বোঝানো হয়েছে? দেখো সন্ধ্যায় দাঁড়ালে সে পুকুরের ধারে, তো এখানে সে বলতে কাকে বোঝানো হয়েছে? একটি নারীর কথা বোঝানো হয়েছে। খই রঙা হাঁসটিরে কোন প্রাণীর রং নির্দেশ করে? দেখো হাঁসের রং নির্দেশ করে। এরপর 10-এ বলা হয়েছে পরন কথা দিয়ে কবি কি বুঝিয়েছেন? দেখো পুরনো গল্প বুঝিয়েছেন। আমরা 10টি MCQ দেখলাম, এবার চলো বাকিগুলো দেখে নিচ্ছি। 11-তে বলা হয়েছে কলমি দামের থেকে জন্মেছে বাক্যে কি জন্মেছে? হাঁস জন্মেছে। 12, কবি কোথায় হাঁসটির অস্তিত্ব খুঁজে পান? কবি বাংলার তীরে হাঁসের অস্তিত্ব খুঁজে পান। 13, কোন প্রাণী নীরবে জলে পা ধোয়ে? হাঁস নীরবে জলে পা ধোয়ে। 14, চলে যায় কুয়াশায় বাক্যে কে চলে যায়? বাক্যে হাঁস চলে যায়।
শিক্ষার্থীরা, প্রতিটি গুরুত্বপূর্ণ MCQ তোমরা ঠিক এভাবে অনুশীলন করবে। দেখো 15-তে বলা হয়েছে পৃথিবীর ভিড়ে বাক্যে কবি কি বোঝাতে চেয়েছেন? বাক্যে মানুষের ভিড় বোঝানো হয়েছে। 16, কবি কোথায় হাঁসটির অস্তিত্ব হারাবেন না বলে মনে করেন? কবি বাংলার তীরে মনে করেন। দেখো 17-তে বলা হয়েছে ধবল রোম কি? এটি হচ্ছে শালিকের পালক। 18, হিজল গাছ কোথায় অবস্থান করে? হিজল গাছ বনের ভিতর অবস্থান করে। শিক্ষার্থীরা, তোমরা তোমাদের মূল বই থেকে যে কবিতাগুলো রয়েছে অবশ্যই প্রতিটি কবিতার লাইন বাই লাইন তোমরা পড়বে, তাহলে যে কোনো লাইন থেকেই যদি MCQ আসে তোমরা কিন্তু খুব সুন্দরভাবে খুব সহজভাবে প্রতিটি প্রশ্নের উত্তর দিতে পারবে। দেখো আমরা পরবর্তী যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো দেখার চেষ্টা করছি। 19 নম্বরে বলা হয়েছে কবির মতে মেয়েলি হাত কিভাবে আচরণ করে? কবির মতে মেয়েলি হাত কোমল আচরণ করে। 20, কবি কোন প্রাণীর সাথে নিজের আত্মিক সম্পর্ক অনুভব করেন? দেখো এখানে হচ্ছে সঠিক উত্তর হাঁস। কাঁঠাল পাতা ঝরিতেছে ভোরের বাতাসে বাক্যে কোন সময়ের কথা বলা হয়েছে? বাক্যে ভোরের বেলার কথা বলা হয়েছে। তো শিক্ষার্থীরা, 21 নম্বর এই প্রশ্নটি হচ্ছে আমাদের আজকের আলোচনার সর্বশেষ প্রশ্ন। তো তোমরা এখান থেকে দেখে নিলে যে আমি তোমাদের বাংলা বই থেকে তোমাদের ষষ্ঠ অধ্যায়ের যেই কবিতা তোমরা যেখানে সাধো এই কবিতার গুরুত্বপূর্ণ বেশ কিছু MCQ আলোচনা করলাম। এখানে যে সকল এমসিকিউগুলো আলোচনা করেছি তোমরা অবশ্যই প্রতিটি MCQ খুব ভালোভাবে প্র্যাকটিস করবে, কারণ এই এমসিকিউগুলো কিন্তু তোমাদের অর্ধবার্ষিকী পরীক্ষায় আসবে। শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই বাসায় বসে খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। এর পরবর্তী ক্লাসে আমি পরবর্তী যে কবিতাটি রয়েছে অর্থাৎ আশা কবিতা, সেই কবিতার বেশ কিছু গুরুত্বপূর্ণ MCQ তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।